দুইশো হেরেছে বাংলাদেশ এটা যেমন সত্যি তেমনি মাত্র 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 দুই রানে ম্যাচ হেরেছে বাংলাদেশ এটাও সত্যি কিভাবে আফগানিস্তানের দুইশো তিরানব্বই রানের জবাবে বাংলাদেশ অল আউট হয়ে গিয়েছে আমরা তিরানব্বই রানে অর্থাৎ দল হিসাবে আফগানিস্তানের কাছে আমরা হেরেছি দুইশো রানে স্কোর কাটে সেইটাই লেখা রয়েছে যেটা লেখা নেই কিংবা লেখা আছে একটু অন্যভাবে ওই হিসাবে আমরা দুই রানে ম্যাচ হেরেছি আফগানিস্তানের ইব্রাহিম জাদরান একই করেছেন পঁচানব্বই রান আর আমরা পুরো দল মিলিয়ে এক্সট্রা টেক্সট্রা সহ তিরানব্বই রানে অল আউট অর্থাৎ ইব্রাহিম জাদরানের কাছে আমরা দুই রানে ম্যাচ হেরেছি এরকম ব্যঙ্গ বিদ্রুপ সোশ্যাল মিডিয়ায় এখন ভরপুর বাংলাদেশ টিম এটা ডিজার্ভ করে আমরা যেই ক্রিকেটটা খেলেছি এইটা তারা ডিজার্ভ করে জানি না এই আফগানিস্তানের বিপক্ষে তৃতীয় ওয়ানডে আগের দিন আমাদের লেগ স্পিনার রিশাদ হোসেন মিডিয়ার মুখোমুখি হয়ে বললেন যে যেই দিন আমাদের ব্যাটিং বোলিং ফিল্ডিং সব একসঙ্গে ক্লিক করবে সেই দিন আমাদের সামনে ভারত অস্ট্রেলিয়া ইংল্যান্ড কেউ দাঁড়াতেই পারবে না এখন রিশাদ বলতেই পারেন যে ভাই আমাদের তো ক্লিক করে নেই অতএব দাঁড়াতেই পারবে না সেই বলাটা তো আমার ঠিক আছে বলতে পারেন ওইটার আমি বলতে পারি ভারত অস্ট্রেলিয়া ইংল্যান্ডের বিপক্ষে যেদিন করবে ওই দলগুলো দাঁড়াতেই পারবে না ওই দলগুলোর যদি ব্যাটিং বোলিং ফিল্ডিং সব ক্লিক করে তাহলে ঘটনাটা কি ঘটবে এটা তো তো মাথায় রাখা উচিত আফগানিস্তানের বিপক্ষে এই সিরিজটাতে আমরা হোয়াইট ওয়াশ হওয়ার পরে আমাদের মুখে করিকর্থ্যেই ওরা যে চুমকাম করে দিয়েছে তারপরে আমাদের ক্যাপ্টেন মেডিয়াসেন মিরাজ মিডিয়ার সামনে এসে তিনি বললেন যে আমরা আসলে অতটা খারাপ দল নই যতটা খারাপ দেখাচ্ছে যতটা খারাপ আমরা রেজাল্ট করেছি অতটা খারাপ দল নই আমরা স্কোর কার্ড কি এত মিথ্যা বলছে এত ভুল বলছে এবং সিরিজের প্রতিটা ম্যাচেই আগের ম্যাচের চেয়ে আমরা আরো বেশি করে খারাপ খেলেছি যদিও তৃতীয় ওয়ানডেতে সব কিছু ছাপিয়ে গিয়েছে এবং সেইখানটাতে নাইম শেখ এবং নাজমুল হোসেন শান্তর ব্যাটিংয়ের কোনো ব্যাখ্যা যদি আপনাদের কারো কাছে থাকে আমাকে একটু জানিয়ে যেন প্লিজ দেখুন ফার্স্ট ম্যাচটাতে আমরা দুইশো একুশ রান করেছিলাম সতেরো বল হাঁটতে থাকতে পাঁচ উইকেটে হেরেছি যথেষ্ট খারাপ মনে হয়েছিল সেকেন্ড ম্যাচে ওদের একশো রানের জবাবে আমরা একশো নয় রানে অল আউট হয়ে গিয়ে একাশি রানে ম্যাচ হেরে গিয়েছি মনে হয়েছিল তখন যে প্রথম ম্যাচটাতে তো বরং আমরা অনেক ভালো খেলেছি আর তৃতীয় ম্যাচে যখন দুইশো রানে আমরা হেরে গেলাম মাত্র তিরানব্বই রানে অল আউট হয়ে গিয়ে তখন তো মনে হয় যে আগের দুইটা ম্যাচে তো বাংলাদেশ তুবুল ভালো খেলেছে প্রতিটা ক্রমান্বয়ে যে আমরা খারাপ করেছি খারাপ খেলেছি এবং সেই জায়গাটাতে আমাদের ব্যাটিংও যে ক্রমশ খারাপ থেকে খারাপতর হয়েছে এটা এমন একটা পর্যায়ে চলে গেছে যে মিরাজকে বলতে হচ্ছে পঞ্চাশ ওভারে ক্রিকেটটা ইনিংসটা এখন আমরা পঞ্চাশ ওভারই কিভাবে খেলবো সেই দিকে প্ল্যান করতে হবে বাংলাদেশে ক্রিকেট আবার ওই যুগে ফেরত গেল যে পঞ্চাশ ওভার খেলতে পারলে সেইটাই স্বস্তি সেইটাই আমাদের জন্য কোর্ট অ্যান্ড একটা বিজয় আমি কালকে টার্নিং পয়েন্টের ভিডিওটাতে বলছিলাম যে বাংলাদেশ ক্রিকেট সেই দুই এর পর আমরা নিরানব্বইয়ের বিশ্বকাপে তো পাকিস্তানের বিপক্ষে জেতার পরে সাতচল্লিশটা ওয়ান ডে ম্যাচ আমরা উইনলেস ছিলাম এবং দুই সালে গিয়ে আমরা জিম্বাবুয়েকে হারিয়েছি ফাইনালে গিয়ে ওই দুই হাজার এর পর এখন ২০২৫ এই বিশ একুশ বছর সময় আমাদের ওয়ান ডে ক্রিকেট এত বাজে অবস্থায় কখনোই ছিল না একজন আমি দেখছিলাম আমার ওই ভিডিও নিচে কমেন্টস করছেন যে ভাই আপনি দুই হাজার এগারো বিশ্বকাপের আটান্ন আর আটাত্তর অল আউট হওয়ার কথা ভুলে গেলেন না আমি ভুলে যাইনি কিন্তু ওই আটান্ন আটাত্তরে অল আউট হলেও তো আমরা ওই ওয়ার্ল্ড কাপে তিনটা ম্যাচ জিতেছিলাম ওই ওয়ার্ল্ড কাপে আমরা ইংল্যান্ডের মতো বড় দলের বিপক্ষে ম্যাচ জিতেছিলাম আপনি আমাকে বলেন তো যে এখন বাংলাদেশের ওয়ান ডে টিমের যে অবস্থা কোনোরকম কোনো বিশ্বাস কি পান যে এই বাংলাদেশ কোন ম্যাচ জিতবে মানে ওই বড় দল ইংল্যান্ডের মতো দল ওগুলো বাদ দেন কোনো ম্যাচ জিতবে ওই অবস্থাতেই তো ইনফ্যাক্ট আমরা নাই সর্বশেষ বারোটা ওয়ানডের মধ্যে আমরা এগারোটা ম্যাচে হেরেছি হ্যাঁ এইরকম খারাপ রেজাল্টেড ওয়াইজ আমি আবার পরে কাটাখাটি করে দেখলাম একটা সময় আমাদের ছিল দুই সালে সেইবার আমরা প্রথম যে আমরা বারোটা ম্যাচ ওই বছর খেলেছিলাম টানা বারোটা ম্যাচে আমরা হেরেছিলাম শ্রীলঙ্কার কাছে সিরিজ হেরেছি এশিয়া কাপের সব ম্যাচ হেরেছি ভারতের কাছে সব ম্যাচ হেরেছি ওয়েস্ট ইন্ডিজের কাছে সব ম্যাচ হেরেছি তার খেসারত দিয়ে মুশফিকুর রহিমের ক্যাপ্টেনসি দেওয়া হলো মাশরাফি হল যে ক্যাপ্টেন হলো এবং তার ওই জাদুর স্পর্শে বাংলাদেশ টিমটা মুহূর্তে বদলে গেল আমরা ওর পরে জিম্বাবু এর সঙ্গে ঘরে বাটিতে যে সিরিজটা ছিল আমরা পাঁচশো ব্যবধানে জিতেছি এবং মাস দুয়েক পরে যে ওয়ার্ল্ড কাপ খেলতে গিয়েছিলাম অস্ট্রেলিয়া সেইখানে তো আমরা কিভাবে কোয়ার্টার ফাইনাল পর্যন্ত চলে গিয়েছিলাম রূপ কথার মতো সেটা তো নিশ্চয়ই আমাদের মনে রয়েছে ফলে ওই মাশরাফিরে ক্যাপ্টেন্সি দেওয়ার আগ পর্যন্ত মুশফিকুর রহিমের ক্যাপ্টেন্সি তো ওই দুই প্রথম বারোটা ওয়ান ডে বারোটাই আমরা আসলে হেরেছিলাম ওইটাই একমাত্র বলতে পারেন যে এখনকার এই খারাপ সময়ের সঙ্গে তুলনীয় আমি যেটা বলছিলাম যে শান্ত এবং নাইম শেখের ব্যাটিংটা এটার কোনো ব্যাখ্যা আসলে হয় কিনা আমরা দুইশো তিরানব্বই রান চেস করতে আমাদের চুরানব্বই রান করতে হবে তিনশো বলের খেলা অর্থাৎ প্রতি বলে বলে আমাদের রান নিতে হবে এই সময় আমাদের ওপেনার নাইম শেখ তিনি চব্বিশ বলে সাত রানের একটা ইনিংস খেললেন তার ইনিংসের স্ট্রাইক রেট হচ্ছে গিয়ে মাত্র উনত্রিশ এটা কোনো ব্যাখ্যা কি আছে আমাকে বলেন তো দেখি নাইম এই যে ওয়ান ডে টিমটাতে একাদশে ফিরলেন প্রায় যে এতদিন পর বছর দুয়েক পরে কয়েকটা সিরিজ ধরে তাকে ক্যারি করা হচ্ছে তাকে আসলে বাদ দেওয়ার সুযোগ পাওয়া যাচ্ছিল না কেননা তিনি তো ম্যাচ খেলেননি না খেলিয়ে বাদ দেই কিভাবে এই ম্যাচ খেলিয়ে বোধহয় তাকে বাদ দেওয়ার একটা ক্ষেত্র প্রস্তুত করা হলো এবং সেইটা তিনি খুব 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 ওইটাকে সাপোর্ট করলেন নিজের ব্যাটিংটা দিয়ে যে আস্কিং রেট ছয় ওপেনার তিনি প্রথম পাওয়ার প্লে সুযোগ কাজে লাগানো এই অবস্থায় তিরিশ স্ট্রাইক রেটে ব্যাটিং করা এক নাইম শেখ ছাড়া আর কারো পক্ষে সম্ভব বলে ভাই আমার কাছে মনে হয় না আর ওই সময়ের ওই ঘটনাটার কথাটাই একটু আলাদা করে মনে করে দেখুন যে নোবল হলো ফ্রি হিট এবং সেই ফ্রি হিটটাতে মোটামুটি তিনি হচ্ছে কি একটা গ্রাউন্ড শট সেফ শট মিড দিকে শট তিনি খেললেন এইটা শুধু ওই যে গত টি টোয়েন্টি মানে আমরা বিভিন্ন সময় দেখেছি মাহমুদুল্লাহ রিয়াদের আমরা এরকম দেখেছি যে তিনি মোটামুটি ডিফেন্স ডিফেন্স করছেন যে এই ফ্রি হিটেও আসলে সেই ডিফেন্সিভ শট খেলছেন খেলার সেই মেন্টালিটির জায়গাটাতেই নাই নাইম শেখ খারাপ তাহলে নাজমুল হোসেন শান্ত নাজমুল হোসেন শান্ত এই ম্যাচটাতে তিনি করেছেন তিন রান এবং সেই জন্য খেলেছেন ষোলোটা বল প্রথম নয়টা বলে তিনি কোনো রান নিতে পারেননি নাইম শেখ আউট হওয়ার পরে তিনি ক্রিজে নেমেছেন নাইমের এরকম ব্যাটিং অ্যাপ্রোচ আমরা অলরেডি পিছিয়ে পড়ছি এক্সপিরিয়েন্স ক্যাম্পেনের হিসেবে শান্ত কোথায় এই জায়গাটা থেকে দলকে রিকভার করবেন কিন্তু মনে হলো যে রিলে রেসের মতো নাইমের কাছ থেকে ব্যাটনটা নাজমুল হোসেন শান্তর কাছে আসলো এবং তিনি প্রথম নয় বলে কোনো রানই নিতে পারলেন না ষোলো বলে তিন রান করে তিনি প্লেড অন হয়ে বোল্ড হয়ে তিনি আউট হয়ে চলে গেলেন তার ব্যাটিং ইনিংসের স্ট্রাইক রেট হচ্ছে আঠারো তাহলে নাইমের উনত্রিশ শান্তর আঠারো বাংলাদেশের ব্যাটিং আর থাকে কি বলেন তো কোন জায়গাটাতে থাকে আমরা কি ও সত্যি সত্যি যে সম্মানজনক পরাজয়ের জন্য আমরা খেলেছি প্রথম থেকেই যে না ওরা দুইশো করেছে আমরা যদি দুইশো রান করতে পারি তাহলে পরাজয়ের ব্যবধানটা একটু দেখায় কিছু রান টান করলে কেউ একজন স্কোর স্কোর করলে হয়তো বা সমালোচনা জায়গাটা কম দেখায় এরকম একটা জায়গা থেকে কি আমরা খেলেছি ভাই রশিদ খানকে আমরা এই পুরো টি টোয়েন্টি সিরিজ সেই যে ধরেন এশিয়া কাপ টি টোয়েন্টি সিরিজ এই ওয়ান ডে সিরিজ আমরা দেখছি রশিদ খানকে কিরকম তাদের সামনে আসলেই আমরা এলোমেলো হয়ে যাচ্ছে এবং সেই এলোমেলো হয়ে আমরা কন্টিনিউ করলাম আমাদের এইখানে তাহিদ হৃদয় তিনিও গুগলি বুঝতে পারেন না আমাদের এখানে সাইফ হাসান যিনি একমাত্র ডাবল ডিজিটে গিয়েছেন তেতাল্লিশ সনের একটা ইনিংস খেলেছেন তিনিও রশিদ খানের গুগলি বুঝতে পারেন না আর নুরুল হাসান সোহান ওয়ান ডে তে তার এভারেস্ট ছিল হচ্ছে গিয়ে বিরাশি দশমিক পাঁচ শূন্য এটা নিয়ে অনেক চর্চা হয়েছে ওইটার মধ্যে করে ফাঁকিটাও অনেকে এটা বলেন না সামনে আনেন না শুধুমাত্র ওইটাকে সামনে আনেন যে না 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 বিরাশি অ্যাভারেজ দিয়ে কেন তাকে আসলে ওয়ান ডেতে কেন না ভাই তিনি খেলেছেন এই সাতটা ম্যাচ তার মধ্যে মানে সাতটা ইনিংস তার মধ্যে পাঁচটা ইনিংসে তিনি নট আউট ছিলেন ফলে যে একশো রান করেছেন সেইটাকে ভাগ দিয়েই তো বিরাশি দশমিক পাঁচ হয় সেই হিসাবে তার অ্যাভারেজটা বিরাশি দশমিক পাঁচ এই সিরিজের তিন ম্যাচ খেলে যখন তিনি সাত পনেরো এবং দুই রান টোটাল যখন ২৪ রান করলেন অ্যাভারেজ কিন্তু বিরাশি থেকে নেমে এসেছে যেভাবে খেলছেন আর একটা দুইটা সিরিজ খেললে সেটা মোটামুটি সতেরোর দিকে নেমে আসতে পারে শামিম পাটোয়ারি এই ম্যাচটাতে একাদশের সুযোগ পেলেন সিরিজের আগের দুইটা ম্যাচের সুযোগ পাননি তিনি বোলারকেও কষ্ট করতে দিলেন না তিনি রান আউট হয়ে গেলেন স্ট্রাইকের ব্যাটসম্যান সেই বলটা পয়েন্টে ঠেলেছে নন স্ট্রাইকার শামিম তিনি বাইরে বেরিয়ে এসেছেন মনে হচ্ছিল যে ফিল্ডার ঘুমিয়ে আছেন এবং ফিল্ডারের সেই ডিরেক্ট থ্রোতে তিনি রান আউট হয়ে গেলেন স্টুপিডিটি একেবারে বাংলাদেশ যেই ব্যাটিংটা করেছে ভাই তিরানব্বই রনেও অলপ সেটাতেই বোঝা যায় এ একশো রনও আমরা করিনি সেটাতেই বোঝা যায় দুশো রানের ব্যবধানে হেরেছি সেটাতেই বোঝা যায় এখন যদি এইটাকে আমরা আমাদের ক্রিকেটাররা বলেন যে না নিজেদের সেরা দিনে আমরা যদি ব্যাটিং বোলিং ফিল্ডিং সব ক্লিক করে তাহলে ভারত অস্ট্রেলিয়া ইংল্যান্ড আমাদের সামনে কোনো ওরা কেউ আমাদের সামনে দাঁড়াতেই পারবে না এটা ভাই হাস্যকর শোনায় আপনাদের নিয়ে সবাই হাসাহাসি করে ওয়ার্ল্ড ক্রিকেটে বাংলাদেশ একটা হাসির পাত্র পরিণত হয়ে যাচ্ছে যখন মেহদিয়াস মিরাজ বলেন যে আমরা যতটা খারাপ দল দেখাচ্ছে আমরা ততটা খারাপ দল নই সবাই হাসাহাসি করে রে ভাই যেই দল বারোটা ওয়ানডের মধ্যে এগারোটা হেরেছে যেই দল সর্বশেষ টানা চারটা সিরিজ হেরেছে এবং যেই দল এখন খেলতে নামলেই হারে সেই দলের ক্যাপ্টেন এসে যখন বলেন যে আমাদের যতটা খারাপ দেখাচ্ছে ততটা খারাপ আমরা নই তখন কিন্তু আসলে দলটা একটা হাসির পাত্রই হয়ে যায় ক্যাপ্টেনের নিজেরও যে ওই ডিসিশনটা খুবই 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 অদ্ভুত ওই ডিসিশন যখন তার সাইফ হাসানকে তিনি বোলিংয়ে এনেছেন সেটা ছিল একটা মাস্টার স্ট্রোক অবভিয়াসলি তিনি একটা চান্স নিয়েছেন কিন্তু সেটা যখন ক্লিক করে গিয়েছে মাস্টার স্ট্রোক বলতেই হবে কেননা সাইফ এসেই তিরিশ ওভার শেষে যেখানে আফগানিস্তানি স্কোর এক উইকেটে একশো উনসত্তর ছিল তারা তিনশো সাড়ে তিনশো করে ফেলে কেনা ওই সময় সাইফকে বোলিংয়ে আনা হলো এবং তিনি এসে চার ওভার বোলিং করে মাত্র ছয় রান দিয়ে তিন তিনটা উইকেট তুলে নিল সেই সাইফকে বোলিং থেকে সরিয়ে দেওয়া হলো চার ওভারে ছয় রান ওয়ান ডে ক্রিকেটের হিসাবটা বোঝে মানে এই অবস্থাতে কিভাবে একজন ক্যাপ্টেন একজন বোলারকে আসলে ওই জায়গা থেকে সরিয়ে নেয় এবং তাকে আর বাকি সময় বোলিং করানো হলো না তিনি অবশ্যই সাইফ হচ্ছে গিয়ে আমাদের মেন বোলার না অবশ্যই সাইফ পার্ট টাইমার কিন্তু পার্ট টাইমার ভালো করলে তাকে নিয়ে কন্টিনিউ করানো হবে না চারটা ওভারে যিনি ছয়টা রান চব্বিশটা বলে যিনি মাত্র ছয় রান দিয়ে তিন তিনটা উইকেট নিয়েছেন তাকে কেন কন্টিনিউ করানো হবে না কোন যুক্তিতে করা হবে না ফলে ওয়ানডে ক্রিকেটটাই আমরা আসলে যেই ব্যাটিংটাই স্পেশালি করছি সেইখানটাতেই আমরা আসলে হাস্যাস্পদ হয়ে যাচ্ছি হয়ে গেছি এবং সেইখানটাতে যখন মিডিয়ার সামনে এসে ওরকম বড় বড় কথা আমাদের ক্রিকেটাররা বলেন যে আমাদের সব ডিপার্টমেন্ট ক্লিক করলে ভারত অস্ট্রেলিয়া ইংল্যান্ডও আমাদের সামনে দাঁড়াতে পারবে না যখন আমাদের ক্রিকেটাররা বলেন যে যতটা খারাপ দেখাচ্ছে আমাদের দল ততটা খারাপ না সেইটা আসলে ওয়ার্ল্ড ক্রিকেটে বাংলাদেশকে হাসির করে দেয় বরং এখন সময় এসেছে আমার মনে হয় নিজেদের এটা স্বীকার করে নেওয়ার সময় এসেছে যে আমরা অলমোস্ট গত বিশ বছরের মধ্যে সবচেয়ে লোয়েস্ট অবস্থানে ওয়ান ডে ক্রিকেটে রয়েছি এবং সেইটা যদি আমরা উপলব্ধি করতে পারি এখান থেকে ঘুরে দাঁড়ানোর একটা পাত পাওয়া গেলেও যেতে পারে